হ্যালো বন্ধুরা, দেখো আমি চলে এসেছি আজকে একটা অন্যরকম রেসিপি নিয়ে তোমাদের সবার উপকারের জন্য। এখানে মেথি আর মৌরি বসিয়েছি আর চারটে লবঙ্গ দিয়ে দিলাম, চার পাঁচটে। এটাকে হালকা হাতে ভেজে নেব, ভেজে এটাকে গুঁড়ো করব। এটা হচ্ছে লেগে যাচ্ছে না, এখানে তেল ছিল বলে এরকম হচ্ছে। চলো দেখতে থাকো আমি কি করছি, বলছি সব। এবার এবার আমি তিনটে লঙ্কাকে অল্প একটু তেল দিয়ে, জাস্ট অল্প তেল দিয়ে আর একটু লবণ দিয়ে, একটু লবণ দেব, এ দিয়ে ভাজবো, ঠিক আছে? চলো দেখতে থাকো। এই ভাজলাম, এটা আচারের উপরে দেবো। কি আচার করবো এবার আশা করি বুঝতে পারছো। চলো দেখতে থাকো আমি কি করছি। আর তোমরা ভাবছো কি করছে ভাই, তাই তো? চলো সব দেখাচ্ছি। কড়াইটা গরম হয়েছে, এই তেল দেব, বেশি দেওয়ার দরকার নেই, বুঝতে পারলে? আর দেখো কি করছি দেখে নাও। এই আমলকির আচার করব, তাই জন্যে নিয়ে চলে এসেছি তোমাদের কাছে ও সব উপকরণ। চলো করতে থাকি, দেখতে থাকো। তারপরে দেবো পাঁচফোড়ন দেবো। আর কি বলো তো, আমার না আচার টক খেতে এত ভালো লাগে কি বলবো, আমার ছোটো থেকেই খুবই ভালো লাগে। আর আমরা মানে আমাদের ওখানে আম আম তাই জন্যে হয়তো আমের আচার আমার মারা করে রাখতো। আমি স্কুল থেকে আসলে আচার গুলে চিনি দিয়ে গুলে রুটি খেতাম, এত ভালো লাগতো। আর আমার টক খেতে এত ভালো লাগে কি বলবো। ওই জন্য চলো আমলকির আচার করছি, তোমরা দেখতে থাকো আমি কী কীভাবেও করছি। আমলকিটা আমি এরকমই সিদ্ধ করেছি। চলো গল্প করছি আর কাজ করি। তেলটা গরম হয়ে গেছে, লবণ দিয়ে দেবো, কারণ যে আমলকিতে আমি লবণ দিইনি, ওই জন্য এখনই তেলের উপরেই দিয়ে দিলাম, বুঝতে পারলে? চলো এর মধ্যে হলুদও দেবো, হলুদটা দিয়ে দিয়েছি। হ্যাঁ, আর যেটা বলছিলাম, তোমাদের কার কার আচার খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে প্লিজ, বুঝতে পারলে? আর চলো এক হাতে ধরছি আর করছি তো, তাই জন্য অসুবিধা হচ্ছে। আমলকি যখন করবে তখন একটুও জল রাখবে না, কারণ এই আমলকির আচারে জল মিশালে হবে না। মনে রাখতে হবে সবসময় যে একটুও জল মিশাবে না। আমি কিন্তু হাত দিয়ে কারণ কোনো মাখামাখি করিনি, জাস্ট সিদ্ধ করে আমি ওই কী যেন বলা হয় ওটা ভুলে যাচ্ছি, দাঁড়াও, দানাগুলো বের করে নিয়েছি, বুঝতে পারলে? এবার এইভাবে করছি। ওদিকে তো মশলা করে রেখেছি, দেখলে মৌরি আর মেথি আর কটা লবঙ্গ দিয়ে। চলো দেখতে থাকো, এটাকে ভালো মতন একটু ভাজবো, জল থাকলে হবে না। এখানে আমি গুড় নিয়ে চলে এসেছি, এই গুড় আছে দেখো, গুড় দেবো, কারণ যে গুড়টা দিলে বেশি দিন ধরে তোমরা আচারটা খেতে পারবে। তোমরা যদি এমনি নর্মালে রেখে খাও রোদে, মানে এই আচারটা করার পর রোদে দিয়ে দিয়ে যদি খাও ছ থেকে সাত মাস খেতে পারবে। আর যদি চিনি দিয়ে করো তোমাদের এক মাসের মধ্যেই প্রায় মানে অনেকটাই নষ্ট হয়ে যাবে, চিনি দিয়ে বেশি দিন রাখা যায় না, এটা তো অনেকেই জানো। তো তাই জন্য চলো করছি, দেখতে থাকো কেমন হচ্ছে, কমেন্ট করে অবশ্যই জানাবে। চলো দেখতে থাকো, পুরোটা আমি করি, তোমরা দেখো।
আমি এখন এটাতে এখন ওটাতে ভাজছি, কারণ হচ্ছে জল থাকলে হবে না, আমি প্রথমে বলেছি। আর এখানে আমি লেবুর রস করে নিয়েছি। চলো দেখতে থাকো ভিডিওটা। এবার অনেকটাই ভাজা হয়ে এসেছে। এবার আমি এর উপরও লঙ্কা দিয়ে দিলাম, চিলি আরও দিতে হবে, আরও এক প্যাকেট। চলো দেখতে থাকো, দেখাচ্ছি পুরোটা। এরপর গুড়টা দিয়ে দিলাম, গুড়টা দিয়ে এবার কষতে থাকবো, কষতে কষতে হয়ে যাবে। চলো দেখতে থাকো, কারণ একসঙ্গে আমি ভিডিও করে ধরতে পারছি না, করতে পারছি না। কম এসেছে, আমি সিম করে দিয়েছি গ্যাসটাকে, আস্তে আস্তে হবে, পুরো জলটা শুকিয়ে পড়বে। আর বেশি কোনো আর দশ পনেরো মিনিট হলেই আমার আচারটা প্রায় হয়ে যাবে। কেমন লাগছে কালারটা একটু কমেন্ট করে জানাও। যে লঙ্কাটা ভেজে রেখেছিলাম দেখো, সেই লঙ্কাটা আমি দিয়ে দিয়েছি উপর থেকে। এবার এই দিয়ে করব। আর এই লঙ্কাটা দিয়েছি না, ফ্লেভারটা এত সুন্দর সেন্ট আসবে। আর তোমরা এটা ভালো মতন করে ঠান্ডা করে একটা কাচের কোনো পাত্রে ভরে দেবে। দেওয়ার পর এবার মাঝে মধ্যে রোদ দেবে, দিয়ে আচারটা খাবে, ছ থেকে সাত মাস খেতে পারবে, দেখবে খুব সুন্দর। আমলকির তো অনেক উপকার আছে, তোমরা তো সবাই জানো, তাই জন্য আর বলছি না বেশি করে। চলো হতে এসেছে, আর হওয়া হয়ে গেলে তো এই লেবুর রসটা দেবো আর মশলা যেটা করে রেখেছি, চলো দেখতে থাকো, আমি সব দেখাচ্ছি এখন। আর তোমরা লবণটা নিজেদের মতন স্বাদ মতন দেবে। এ দেখো লেবুর রসটা এবার দিয়ে দিচ্ছি উপর থেকে, দানাটা আছে তুলে নেব। প্রায় আমার হতে এসেছে, লেবুর রসটা উপর থেকে দিয়ে দিয়েছি। অনেকে তেঁতুল থাকলে তেঁতুলও দিতে পারো, তেঁতুলটা আগে থেকে জলে ভিজিয়ে ওর কাইটা বের করে নেবে, করে তারপরে দেবে।
লেবুর রস দিতে হয়েছে?
হ্যাঁ, লেবুর রস দিতে হয়েছে। প্রায় আমার হয়ে গেছে। তোমরাই বলো কালারটা কেমন এসেছে। আমার তো দারুণ লাগছে, তোমাদের কেমন লাগছে আমি বুঝতে পারছি না, কিন্তু খুব সুন্দর এসেছে। চলো এবার মশলাটা দেবো। যে মশলাটা করেছি সে মশলাটা দেবো। দেখো এই মশলাটা করে রেখেছি, উপর থেকে এইভাবে ছড়িয়ে দেবো।
আজ তোমার সাথে দেখা করবো।
আমার পুরো রেডি হয়ে গেল। বলো কালারটা এবার তোমরাই বলো কেমন হয়েছে। মশলাটা উপর থেকে ছড়িয়ে দিয়েছি, হয়ে গেছে। এবার ঠান্ডা হলেই কাঁচের পাত্রে ভরে দেবো। টাটা বন্ধুরা, তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে। টাটা।